এবার দেখাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কালী পুজোর ছবি। প্রত্যেক বছরের মতন এবছরও পুজোর আয়োজন করা হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে এবং অন্যান্য প্রত্যেক দিন যে ব্যস্ততার মধ্যে তিনি থাকেন তার থেকে আজকের দিনটি সম্পূর্ণ আলাদা।
লিঙ্গম স্বাহা সংঘায় সবর্ণে সাহিত্যে সবর্ণ স্বভাবনৈ একবক্ষ সহিত বগলামুখী দেব্যৈ স্বাহা। ওম লিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জীবং কিলে কিলে বুদ্ধিং নাশয় লিঙ্গম স্বাহা সংঘায় সবর্ণে সাহিত্যে সবর্ণে একবক্ষ সহিত বগলামুখী দেব্যৈ স্বাহা।
সকাল থেকে একেবারে বাড়ির পুজোর কাজে হাত লাগিয়েছেন, অতিথি আপ্যায়ন করছেন।
ওম লিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জীবং কিলে কিলে বুদ্ধিং নাশয় লিঙ্গম স্বাহা সংঘায় সবর্ণে সাহিত্যে সবর্ণে স্বভাবনৈ একবক্ষ সহিত বগলামুখী দেব্যৈ স্বাহা। ওম লিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জীবং কিলে কিলে বুদ্ধিং নাশয় লিঙ্গম স্বাহা সংঘায় সবর্ণে সাহিত্যে সবর্ণে স্বভাবনৈ একবক্ষ সহিত বগলামুখী দেব্যৈ স্বাহা। ওম লিং বগলামুখীং সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জীবং কিলে কিলে বুদ্ধিং নাশয় লিঙ্গম স্বাহা সংঘায় সবর্ণে সাহিত্যে সবর্ণে একবক্ষ সহিত বগলামুখী দেব্যৈ স্বাহা।
আলোর উৎসবে মাতোয়ারা রাজ্য, দীপান্বিতা অমাবস্যায় শক্তির আরাধনা, আর দিকে দিকে সেই শক্তির আরাধনাই চলছে, নিষ্ঠা ভরে চলছে দেবী বন্দনা। কামাখ্যা থেকে শুরু করে তারাপীঠ, দক্ষিণেশ্বর সর্বত্র একই ছবি। সকাল থেকেই ভক্তরা ভিড় জমাতে শুরু করেছেন। ইতিমধ্যেই বিশেষ পুজো শুরু হয়ে গিয়েছে, তাই বিভিন্ন প্রাচীন মন্দির থেকে শুরু করে পুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীদের ভিড়। প্রাচীন কালী মন্দির থেকে শুরু করে বিভিন্ন পুজো মণ্ডপ, দিকে দিকে শক্তির আরাধনা কিভাবে চলছে সেই ছবিটা এই মুহূর্তে দেখাবো। তিন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, তারাপীঠ থেকে রয়েছেন আমাদের সঙ্গে আবির দত্ত, অন্যদিকে সন্দীপ সরকার রয়েছেন কঙ্কালীতলা থেকে এবং সৌমিত্র রায় আমাদের সঙ্গে রয়েছেন আমহার্স্ট স্ট্রিটের পুজো মণ্ডপ থেকে। প্রথমেই তারাপীঠে যাব, আবিরের কাছে চলে আসবো। আবির, তারা মায়ের পুজো উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন এবং সকাল থেকেই যে ছবি আমরা দেখছিলাম যে দর্শনার্থীদের ঢল নেমেছে, রাত তো অনেকটাই বেড়েছে, কি ছবি এখন?
দেখো, দেখে বোঝার উপায় নেই যে রাত অনেকটা বেড়েছে, তার কারণ আজকে কালী পুজো, আজকে যত রাত সেই রাতটাই দিন। তার কারণ হচ্ছে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি তারাপীঠে, অর্থাৎ তারা মায়ের এই যে মন্দির, সেই মন্দির মানেই হচ্ছে যে একটা বলা যায় যে একটা আবেগ, বা বলা যায় যে একটা আবহ, যে আবহতে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসেন। ইতিমধ্যে গর্ভগৃহের ছবি আমরা দেখাচ্ছি, সেই গর্ভগৃহে দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড়। সকাল থেকে এই যে তারা নিজেরা পুজো দিতে এসছেন, সেই পুজো দেওয়ার যে প্রক্রিয়া সেটা চলছে। তার সঙ্গে সঙ্গে সেই ভোরবেলা থেকে মঙ্গল আরতি, তারপরে ভোগ নিবেদন এবং তারপরে সন্ধ্যা আরতি, এবং আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে যেটা আমরা জানি যে নিশি পুজো। এবং এই যে নিশি পুজো, তারা অঙ্গে শ্যামা পুজো, তারা অঙ্গে এই যে শ্যামা পুজো হবে, তার কারণ কি? তার কারণ হচ্ছে দশমহাবিদ্যার দ্বিতীয় হচ্ছেন মা তারা। আর মা তারা যেখানে উপবিষ্ট রয়েছেন সেই তারাপীঠ মন্দির, সেখানে মা তারাকে ষোড়শ উপাচারে আজকে দেওয়া হয়েছে ভোগ। এবং তার সঙ্গে সঙ্গে দেখা গিয়েছে যে মা তারার ভক্তরা তারা মা তারা ধ্বনিতে একেবারে চারিদিকে কিন্তু তাদের এই ধ্বনি শোনা যাচ্ছে। এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে প্রচুর মানুষ তারা এই যে তাদের নিজেদের যে পুজো দেওয়ার যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ করছেন, তাদের যে মনস্কামনা সেই।
একেবারে যে বিশ্বাস ভক্তদের মনে রয়েছে সেই বিশ্বাসের টানেই তারা আজকে ভিড় করেছেন। সন্ধ্যারতি হয়েছে, একই সঙ্গে ভোগ নিবেদন হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে বিশেষ পুজো। আর অন্যদিকে কঙ্কালীতলা ছবিটা আমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবেন সন্দীপ সরকার, রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ,
দেখো, ভক্তদের বিশ্বাস, ভক্তদের আশীর্বাদ চাওয়া মায়ের কাছে, এই টানেই ভক্তরা সমবেত হয়েছেন। আমি এই মুহূর্তে রয়েছি কঙ্কালীতলার গর্ভগৃহের সামনে। তুমি দেখতে পাবে যে গর্ভগৃহের দরজা খোলা এবং ভক্তরা এখনো আসছেন এবং মায়ের কাছে নিজেদের প্রার্থনা জানাচ্ছেন। এখনো পর্যন্ত নিশি পূজা শুরু হয়নি। 11টার কিছু পরে নিশি পূজা শুরু হবে এবং তা চলবে মধ্যরাত পেরিয়ে আরো অনেক বেশ কয়েক প্রহর পর্যন্ত চলবে সেই পূজা। এবং সেই পূজার প্রস্তুতি একদিকে যেরকম শুরু হয়েছে এবং ভক্তদের ভিড় তা কিন্তু এখনো একই রকম ভাবে ঘড়ির কাঁটা 10:30 পেরিয়ে গিয়েছে, এখনো ভক্তরা আসছেন। তাদের এই অমাবস্যা তিথিতে তারা তাদের যে প্রার্থনা তা মায়ের কাছে জানাচ্ছেন। এবং এই মুহূর্তে কঙ্কালীতলার যে গর্ভগৃহ, তুমি দেখেই বুঝতে পারবে, আমি গর্ভগৃহের ভেতরের ছবিটা দেখাচ্ছি, এখানে এখনো কিন্তু ভক্ত সমাগম রয়েছে এবং সেই ভক্ত সমাগমের মাঝেই পূজার প্রস্তুতি চলছে। আর কিছুক্ষণের পরই যে নিশি পূজা, সেই নিশি পূজা শুরু হবে, সেই শেষ পর্যায়ের প্রস্তুতি। এবং গোটা মন্দির চত্বর কিন্তু সাজানো হয়েছে আলোকমালায়।
যেহেতু আমরা গর্ভগৃহে রয়েছি, বাইরে সেই ছবিটা এই মুহূর্তে তোমাদের দেখাতে পারছি না, তবে ভক্তরা আসছেন বিভিন্ন জায়গায় জায়গায় এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভক্তরা এসে সেখানে মোমবাতি প্রজ্বলন করছেন এবং এখানে আলোকমালায় সাজানো হয়েছে। বহু ভক্ত তারা আসছেন, এখানে অপেক্ষায় রয়েছেন যখন এই নিশি পূজা শুরু হবে সেই মাহেন্দ্র ক্ষণ তারা সেই সময় এই মন্দির চত্বরে, এই নাট মন্দিরে তারা উপস্থিত থাকতে চান এবং ভক্তরা এসে অনেকেই উপাস করে রয়েছেন, সেই উপোস করা অবস্থায় তারা পূজা দিচ্ছেন মায়ের কাছে। এই মুহূর্তে কিন্তু সাজো সাজো প্রস্তুতি বলা যেতে পারে এই গোটা কঙ্কালীতলা মন্দির চত্বর জুড়ে।